আসসালামু আলাইকুম। আজকে আলু দিয়ে তরকারি রান্না করব মাছের। একটা বাটিতে মশলা দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, ধনে গুঁড়া দিয়ে দিলাম, লবণ। তেল গরম করে এর মধ্যে মাছ দিয়ে দিলাম। মাছটা ভেজে নেব ভালো করে। আমার ভাজা হয়ে গেছে। এখন তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিব। এখন মশলা দিয়ে ভালো করে লাড়াচাড়া করে কষিয়ে নিব। মশলার মধ্যে দিয়ে দিব আলু। আলু দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আলুটা ভালো করে কষিয়ে নিতে হবে। আলুটা সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে পানি। পানি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে মাছ। মাছটাকে লাড়া দি লাড়াচাড়া করতে হবে। তার তারপর আবার জাল দিয়ে নিতে হবে। তরকারিটা জাল দিয়ে ভালো করে নিতে হবে। এই দেখেন আমার তরকারি রান্না হয়ে গেছে। কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।